আসসালামু আলাইকুম সম্মানিত মোবাইল ক্লাববাসী, সকলকে জানাচ্ছি অ্যাডভান্স জুম্মা মোবারক। আশা করি সকলে ভালো আছেন। আর আগামীকালকে যেহেতু শুক্রবার, Friday special deal, Friday best deal আপনাদের জন্য অবশ্যই থাকতে হবে। আর এটা যেহেতু আমাদের মোবাইল ক্লাব থেকে আপনারা প্রতিনিয়ত পেয়ে আসতেছেন ফ্রাইডে স্পেশাল অফার, এটা যদি আমরা বলি এটা আমাদের মোবাইল ক্লাবের ঐতিহ্য। আলহামদুলিল্লাহ, আগামীকাল শুক্রবার আমাদের কাছে আপনারা কি কি ডিভাইস পাবেন এটা নিয়েই আসলে শর্টকাট ভিডিও করা। এখন আর আগের মতো করে ডিটেলসে ভিডিও দেওয়া এই জন্য হয় না, যেটা হচ্ছে এখনও স্টিল দোকানে কাস্টমার আছে, কাস্টমার ফোন নিচ্ছেন, ফোন চেক করতেছেন, আমাদের ইনভয়েস করতে হয়। সো সব কিছু মিলিয়ে আমাদের কাছে কি কি প্রোডাক্ট আপনারা পাবেন এটার একটা সারসংক্ষেপ আপনাদের কাছে আমরা দিব। যেমন আইফোন 16 প্রো ম্যাক্স থেকে শুরু হবে। আইফোন 16 প্রো ম্যাক্স থেকে আইফোন 6s, iPhone 6sও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আইফোন 6s যদিও ওল্ড সিরিজের অনেক ফোন, তবে আমাদের কাছে মাঝে মধ্যে কাস্টমার এক্সচেঞ্জের ক্ষেত্রে হোক অথবা ওল্ড সিরিজের ভালো ডিভাইসের মধ্যে যদি আমরা পেয়ে থাকি, সো সেগুলো আমরা আপনাদের জন্য সেল করি। আলহামদুলিল্লাহ, এই যে দেখতেছেন আইফোন 6s কিন্তু আমাদের কাছে আছে অ্যান্ড আইফোন 16 প্রো ম্যাক্স আমাদের কাছে আগামীকাল কিছু স্পেশাল অফার থাকবে কিছু কিছু প্রোডাক্টে, যেটা আমাদের আপনারা বলতে পারেন 16 প্রো ম্যাক্স অস্ট্রেলিয়া ভ্যারিয়েন্ট আছে, 16 প্রো ম্যাক্সের আমাদের USA variant আছে, 16 প্রো ম্যাক্সের আমাদের সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট আছে। সো ইনটেক সকল প্রোডাক্টের বেস্ট ডিল, প্রাইসটা হয়তো বা আমরা হিডেন রাখলাম। কেন হিডেন রাখলাম সেটা আমরা আপনাদেরকে বলে দিই। ইনটেক ফোন যখন আমরা প্রাইসটা আপনাদের মাঝখানে ফাইন্ড আউট করতে পারি সেটা আমরা বলে দিই। যখন প্রোডাক্টের প্রাইস উলট পালট থাকে, অর্থাৎ মার্কেটে এক এক জায়গাতে এক এক ধরনের প্রাইস, তারপরে হচ্ছে প্রোডাক্ট আছে নাই, কালার নাই, এই সেই এই বিষয়গুলোর কারণে আপনারা যাতে কোনোভাবে আমাদের এখানে এসে হতাশগ্রস্ত না হন, আপনারা যাতে কোনো ধরনের কোনো হ্যাসেল না হন যে ভাই দেখে আসলাম একটা, এখন কেন প্রোডাক্ট নাই। এই জন্য আমাদের কাছে স্টিল যে যে প্রোডাক্ট আছে এগুলো আপনারা পাবেন। iPhone 16 pro max, iPhone 15 plus, iPhone 16, iPhone 14, iPhone 13, iPhone 16 pro, এই প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালার সবগুলোর নাই। সো আলহামদুলিল্লাহ, তারপরে যদি আগামীকালকে কালার ঢুকে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। সো আইফোন ইনঅ্যাক্টিভ যারা নিতে চাচ্ছেন এক বছরের ইন্টারন্যাশনালি অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে ফ্রি অফ কস্ট, আপনারা অবশ্যই বেস্ট ডিলে মোবাইল ক্লাব থেকে পারচেস করতে পারবেন। অ্যান্ড হচ্ছে আপনারা রেগুলারলি কিন্তু পারচেস করে আসতেছেন, যেটার জন্য শুক্রবার লাগে না আমাদের। আলহামদুলিল্লাহ, এখন আমাদের কাস্টমাররা শুক্রবারের স্পেশাল দিন অবশ্যই এটা মাস্ট বি, তবে সেটা তারা রেগুলার দিনও আমাদের কাছে তারা প্রোডাক্ট নেয় বেস্ট প্রাইসে, আফটার সেল সার্ভিস বেস্ট নিতে। যাই হোক, এরপরে আপনারা আমাদের কাছে ইউজড উইথ বক্স যে ফোন আছে, উইথ বক্সের এত পরিমাণ ডিভাইস আমাদের কাছে আগামীকালকে আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু যে প্রোডাক্ট আমাদের কাছে থাকে এই প্রোডাক্টেরই কিন্তু ভিডিওস দেই, প্রোডাক্ট দিব বাট এসে দেখবেন যে প্রোডাক্ট নাই, এরকম নাই। আপনারা with box iPhone 16 Pro Max, iPhone 15 Pro Max, 15 Pro ম্যাক্সের আমাদের কাছে তিনটা ইউনিট আছে, খুবই মিন কন্ডিশন। একটা হচ্ছে আপনার 100 ব্যাটারি আছে, একটা আছে 98, একটা আছে 96। যে কালারটার সব থেকে বেশি ডিমান্ড এটা হচ্ছে natural colour. So iPhone 15 Pro ম্যাক্সের তিনটা ইউনিট পাবেন, ন্যাচারাল কালার, খুবই mint condition. And 16 Pro Max কিন্তু 100% ব্যাটারি হেলথ পাবেন। এই পাশে আপনারা 14 প্রো ম্যাক্স পাবেন 128 GB 84%, 256 GB 87%। And এই পাশে পাবেন আপনারা iPhone 15 plus, iPhone 15 plus, iPhone 14, iPhone 13, iPhone 15 base মডেলের প্রোডাক্ট, অ্যাপেলের অলওয়েজ বেস্ট, যে প্রোডাক্টগুলোতে ইস্যুস কম। যারা উইদাউট ইস্যু ডিভাইস খুঁজতেছেন আপনারা চাইলে বেজ মডেলের ফোনগুলো ইউজ করতে পারেন, আপনাদের জন্য অবশ্যই ভালো হবে। অ্যান্ড কিন্তু ইনটেকও কিন্তু 15 আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা ইনটেকের মতন 100% ব্যাটারি হেলথ, 98% ব্যাটারি হেলথ, যেমন পিঙ্ক কালার এটা হচ্ছে 98%, ব্লু কালার এটা হচ্ছে 100%। সো এরকমেরও অনেক ডিভাইস আমাদের কাছে আছে, এই জন্য আপনাদেরকে কি শপে আসতে হবে। এরপরে আপনারা আইফোন 13 প্রো ম্যাক্স পাবেন, আইফোন 12 প্রো ম্যাক্স পাবেন উইথ বক্স। তারপরে হচ্ছে আইফোন S22 ultra আছে, তারপর হচ্ছে আপনার পিক্সেল 7 প্রো আছে, আইফোন 14 প্রোর কিছু উইথ বক্স আছে। এখন অনেকের প্রশ্ন আছে যে ভাই আপনারা সিঙ্গেলি সিঙ্গেলি কেন প্রাইস দেন না? আমাদের মোবাইল ক্লাব থেকে কিন্তু সবসময় যে জিনিসটা নিয়ে আমরা কাজ করছি uncommon and different. So price যেহেতু এখন প্রচুর পরিমাণে বলা হচ্ছে, প্রোডাক্টের কোয়ালিটি ইনশিওর না করে প্রাইজিং দেওয়া হচ্ছে, আমরা সেই দিক থেকে বিরত থেকে প্রোডাক্টের কোয়ালিটি আমরা ইনশিওর করতেছি। প্রাইস যেটা ভালো সেটা আপনারা শপে আসলেই পাবেন। সো যাই হোক, এরপরে কিন্তু 13 প্রো আছে, তারপরে 14 প্রো আছে। আপনারা এখানে দেখতেছেন উইদাউট বক্স S22 আলট্রাও কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন, S24 ultra পাবেন, S23 ultra পাবেন। এরপরে উইথ বক্সের প্রোডাক্টের কোয়ান্টিটি এত বেশি যে প্রোডাক্টের উপরে আমরা প্রোডাক্ট রাখতেছি। আগামীকালকে আসেন ইনশাল্লাহ, আপনারা দেখে শুনে বুঝে যে আগে আসবেন সে কিন্তু বেশি ব্যাটারির অথেন্টিক প্রোডাক্ট অ্যান্ড হচ্ছে বেস্ট যে প্রাইস পাবেন, কারণ প্রোডাক্ট যতক্ষণ আছে ততক্ষণ আপনাদেরকে ভালো প্রাইজিং অ্যান্ড ভালো সার্ভিস দিতে পারবো। এরপরে S25 ultra আছে, S24 ultra আছে, আইফোন 14 প্রো আছে, আইফোন 14 প্লাস আছে, তারপর হচ্ছে iPhone 13 pro, iPhone 16 pro max, iPhone 15 pro ম্যাক্সেরও কিন্তু উইদাউট বক্স প্রোডাক্ট পাবেন, আইফোন 14 প্লাসও কিন্তু আমাদের কাছে পাবেন। এখন ভাই প্রাইজিংগুলো কেন আপনারা দিচ্ছেন না? প্রাইজিংগুলো ওই যে একটু আগে বললাম যে প্রাইজিংগুলো আমাদের কাছে আসলে এই জন্য দেওয়া হচ্ছে না, আমরা প্রোডাক্টের কোয়ালিটি ইনশিওর করতেছি। সো অনেকের সাথে আমাদের প্রাইজিং নাও হতে পারে। আর শুক্রবারের বেস্ট ডিল সেটা আপনারা যেহেতু প্রত্যেক সপ্তাহে প্রুফ করেন, মোবাইল ক্লাব থেকে প্রোডাক্ট নেন অ্যান্ড আফটার সেল সার্ভিসটা বেস্ট পান। প্রোডাক্ট শুধুমাত্র কিনলেই হবে না, প্রোডাক্টের কোয়ালিটি ইনশিওর করতে হবে। সো আমরা প্রাইস অবশ্যই বলে থাকি, সেটা আপনারা জানেন, তবে প্রাইসটা আমরা এখন হিডেন রাখতেছি। আপনারা ফিজিক্যালি শপে আসেন, যার যেটা ভালো লাগে আমাদের সাথে আপনারা নেগোসিয়েশন করতে পারবেন, ঠিক আছে? যাই হোক, এই পাশে হচ্ছে আমাদের উইদাউট বক্স Samsung S24 ultra থেকে শুরু করে আপনার iPhone 16 pro max, iPhone 14 pro, iPhone 16 pro, iPhone 13 pro। iPhone 13 প্রোর আমি একটা স্টার্টিং দিয়ে দিই প্রাইস। আইফোন 13 প্রোর আগামীকালকে আমাদের স্টার্টিং প্রাইস থাকবে 56,500 টাকা, 128 GB, and 256 GB iPhone 13 pro আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা 60,000 টাকায়। এরপরে আপনারা কিন্তু আমাদের কাছে আইফোন 14 প্রো পেয়ে যাবেন। আইফোন 14 প্রোর 128 জিবি আমাদের স্টার্টিং প্রাইস থাকবে 76,500 টাকা অ্যান্ড 256 জিবি আপনারা পেয়ে যাবেন 80,000 টাকায়। এগুলো প্রত্যেকটাতে আপনারা একটা ফিজিক্যাল, একটা ইসিম ইউজ করতে পারবেন। কন্ডিশন অ্যান্ড ব্যাটারি হচ্ছে আমাদের 85 থেকে 87, 88 পর্যন্ত আপনারা পাবেন। এরপরে আইফোন 12 প্রো ম্যাক্স আছে। আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 55,000 টাকা, আর 256 জিবি পেয়ে যাবেন 58,000 টাকা, আমেরিকান ভেরিয়েন্ট। এরপরে কিন্তু আমাদের কাছে উইদাউট বক্স আইফোন 12 প্রো আছে। 12 প্রো আমাদের স্টার্টিং প্রাইস থাকবে 44,000, 128 GB and 256 GB থাকবে 46,500 টাকা। এরপরে কিছু উইদাউট আমাদের 16 আছে, আইফোন 15 আছে। এরপরে হচ্ছে জনপ্রিয় মডেলের মধ্যে অন্যতম আইফোন 13 অ্যান্ড আইফোন 14, যেটা কাস্টমারের ডিমান্ডের শীর্ষে আমরা সব থেকে বেশি সেল করে থাকি। সো এই দুইটা মডেল, আইফোন 13 আমাদের স্টার্টিং প্রাইস থাকবে আগামীকালকে 44,000 টাকা। ব্যাটারি হেলথ আপনি 85 থেকে 90% পর্যন্ত কোয়ান্টিটি পাবেন অ্যাভেলেবেল। এরপরে আইফোন 14 কিন্তু আমাদের হিউজ সেল হচ্ছে অ্যান্ড আইফোন 14টাও কিন্তু দিন দিন জনপ্রিয় হচ্ছে যত ওল্ড হচ্ছে। সো আইফোন 14 আমাদের স্টার্টিং প্রাইস থাকবে 52,000 টাকা। অ্যান্ড সর্বশেষ যে ডেস্ক, এটাতে হচ্ছে ইয়াংদের, যাদের বাজেট খুবই কম, আইফোন 6s পাবেন আমাদের এই ডেস্কে, আইফোন 11 পাবেন, আইফোন 8 প্লাস পাবেন। যারা হচ্ছে একদম কম রেঞ্জের মধ্যে আইফোন কিনতে চাচ্ছেন যে না, আমি একটু আসলে অ্যাপেলের ডিভাইস ইউজ করতে চাই, ফোন ইউজ করার ক্ষেত্রে ক্যামেরা চাই, আমার একটু ভিভিড দরকার, সো আপনারা আমাদের কাছে সকল ধরনের আইটেম কিন্তু আমরা আপনাদের জন্য রাখি। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি 6s কিনলেও যে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি অ্যান্ড 2 বছরের service warranty, and iPhone 16 pro max কিনলেও আপনারা একই পাবেন। সো যাই হোক, আমাদের শুক্রবারের বেস্ট ডিল আপনাদের জন্য শো করা, সেটা হচ্ছে কী কী প্রোডাক্ট আছে, কী কী কোয়ান্টিটি দিতে পারবো। সো আলহামদুলিল্লাহ মোটামুটি সকল ধরনের প্রোডাক্ট যেগুলো আপনারা কিনে থাকেন আপনারা পেয়ে যাবেন। সো সকলে মিলে প্রত্যেক সপ্তাহের মতন দেশের বিভিন্ন অঞ্চল থেকে মোবাইল ক্লাবে আসেন বেস্ট ডিলে প্রোডাক্ট কেনার জন্য। আগামীকালকে ইনশাল্লাহ আপনারা আনন্দ উৎসব মুখর পরিবেশে ইনটেক থেকে শুরু করে ইউজ সকল ফোন আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আপনাদের সকলের প্রিয় সব মোবাইল ক্লাবে এক্সচেঞ্জ করতে পারবেন, আপনি ক্যাশে কিনতে পারবেন, ইএমআইতে কিনতে পারবেন, আপনার ফোন চাইলে আপনি বিক্রিও করতে পারবেন। সো সকল সুবিধা পেতে আপনারা সকলে চলে আসুন আপনাদের প্রিয় সব মোবাইল ক্লাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুম্মা মোবারক।